অল রাইট গাইস, চলে আসছি নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। তো আজকে যে গেমটা খেলবো এটা হচ্ছে আইসক্রিম ওয়ান। তোমরা দেখছো এর আগেও আমি আইসক্রিম ওয়ান খেলছি, নর্মাল মোডে খেলছি, তাই আমি গেমটা স্কিপ করতে পারি নাই। আজকে আমি ঘোস্ট মোডে খেলবো। ঘোস্ট মোডে খেলে দেখবো যে গেমটা স্কিপ করতে পারি কিনা। তো গেমটা দেখো, অনেক মজা পাওয়া। তো এখানে একটা অ্যানিমেশন ছিল, সেই অ্যানিমেশনটা আমি কেটে দিছি। তোমরা জানোই যে এখানে কি অ্যানিমেশন ছিল। আমার বন্ধুকে কিডন্যাপ করে রেখেছে ওই আইসক্রিমওয়ালা। ওকে, এখন গাড়িতে উঠে গাড়িতে ম্যাপটা লাগাবো, তারপরে চলে যাব ক্যাফেটেরিয়াতে। ওকে, ক্যাফেটেরিয়াতে আসার পর আমাদেরকে যেটা প্রথম কাজ করতে হবে সেটা হচ্ছে একটা কোড খুঁজতে হবে, তারপরে হচ্ছে একটা তেলের পিচকারি সেটা নিতে হবে। ওকে, তো তোমরা দেখো কিভাবে সেটা করি। ডাস্টবিন দুইটাতে কোডটা খুঁজলাম কিন্তু পাইলাম না, তাই প্রথমে তেলের পিচকারিটা নিয়ে যাব, তারপরে এসে কোড নিয়ে যাব। হে হা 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 হা, হাসিটা শোনো গাইস, হাসিটা শোনো, হাসিটা শুনলে মজা লাগে। ওকে, অল রাইট, এইখানে কোডটা পেয়ে গেছি। এখন কোডটা নিয়ে আমাদেরকে যাইতে হবে ক্যাশ কাউন্টারে। এইখানে এসে আমরা একটা কয়েন পাবো, সেই কয়েনটা নিতে হবে। ওকে, কয়েনটা পেয়ে গেছি, এখন যাইতে হবে গাড়িতে। এই সব সামনে থেকে। ওকে, গাড়িতে আসছি, এখন আমরা যাব প্লে গ্রাউন্ডে। ওকে, তো চলো। ওকে, চলে আসছি প্লে গ্রাউন্ডে। এখন আমরা হচ্ছে একটা পিস্তল বানাইতে দেবো কয়েনটা দিয়ে। তো দেখো, আর গাইস এই পিস্তলটার কাজ কি জানো? এই পিস্তলটা দিয়ে আমরা যদি ওই আইসক্রিমওয়ালার মাথায় মারি তাহলে আইসক্রিমওয়ালা এক মিনিটের জন্য বেহুশ হয়ে যায়, সেই কারণে এই পিস্তলটা নেওয়া। তো দেখো, এখন আমরা এই তেলের পিচকারিটা নিয়েছি। তেলের পিচকারিটা নিয়ে আমরা সুড়ঙ্গের মধ্যে যাব, সেখানে একটা গেট আছে, সেইখানে রেখে আসবো।
ওকে, এখন আমাদেরকে যাইতে হবে তেলের জারকিন আনতে। তো চলো। তো এইখানে কোনো কাজ নাই, এইখানে জাস্ট শুধু তেলের জারকিনটা নেবো, নিয়ে আমরা চলে যাব। <laughs> হাসিটা সেই মজার হাসি। তো আবার চলে আসছি প্লেগ্রাউন্ডে। এখন আমরা এই সুড়ঙ্গের ভিতর দিয়ে যাব, গিয়ে এই জারকিনে করে তেল নিয়ে আসবো। ওকে, তেল নিয়ে এসে গাড়িতে রাখবো এবং এই তেলের কাজ পরে হবে, তোমরা দেখিও। ওকে, তেল নেওয়া শেষ। এখন আমরা যাব গাড়িতে। গাড়িতে গিয়ে জারকিনটা রেখে আসবো। রেখে এসে আরও কিছু কাজ আছে, সেটা দেখিও। এখন আমরা যাব ক্রেনের কাছে। সামনে একটা ক্রেন আছে, সেই ক্রেনের কাছে যাব। ক্রেনের কাছে গিয়ে একটা সুড়ঙ্গ ফালাবো। সেই সুড়ঙ্গের মধ্য দিয়ে গিয়ে আমরা একটা চাবি খুঁজবো, যেটা পরে কাজে লাগবে। তো তোমরা দেখো। <laughs> অল রাইট, সুড়ঙ্গ খুলে গেছে। এখন আমরা আমাদেরকে সুড়ঙ্গের ভিতর দিয়ে যাইতে হবে। সুড়ঙ্গের ভিতর দিয়ে গিয়ে আমরা একটা টি শার্ট খুঁজবো। সেই টি শার্টে একটা চাবি আছে, সেই চাবিটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো দেখো, ওকে, আমরা টি শার্টটা পেয়ে গেছি। এখন এই টি শার্টের চাবি আছে, সেই চাবিটা নেব, নিয়ে আমরা চলে যাব গাড়িতে। ওকে চলো।
I know where you live. I know where you work.
ওকে, আমাদের এইখানকার কাজ শেষ। এখন আমাদেরকে যাইতে হবে ক্যাফেটেরিয়াতে, কারণ ক্যাফেটেরিয়াতে একটা ড্রেস আছে, ওই ড্রেসে কার নাম আছে সেটা আমাদেরকে দেখতে হবে। সেটা দেখার পর আমরা চলে যাব পার্কিংয়ে। Okay, let's go. ওকে, ক্যাফেটেরিয়াতে আসার ভিডিওটা আমি কেটে দিছি, কারণ অনেক লং হয়ে যাবে তাই কেটে দিছি। এইখানে আছে হচ্ছে সোফিয়া, এই ড্রেসের নাম আছে সোফিয়ার। এখন আমাদেরকে সোফিয়ার কার্ড আনতে হবে। তো চলো আমরা এখন চলে যাই পার্কিংয়ে।
Oh, my plan is going perfect.
ওকে, প্রথমে আমরা চাবিটা নেব। চাবিটা নিয়ে এখন আমরা খুঁজবো অফিস রুম। অফিস রুমে সোফিয়ার কার্ড আছে, সেটা নিয়ে আমাদেরকে আবার যেতে হবে ক্যাফেটেরিয়াতে। তো চলো। অল রাইট, পেয়ে গেছি আমরা অফিস রুম। এখন অফিস রুমে ঢুকে আমরা সোফিয়ার কার্ডটা নেব এবং সেটা নিয়ে আমরা চলে যাব ক্যাফেটেরিয়াতে। ওকে, চলে আসছি ক্যাফেটেরিয়াতে। এখন আমাদেরকে যেতে হবে এই রুমটাতে। এই রুমটাতে কার্ডটা সোয়াইপ করলে এই রুমের দরজাটা খুলে যাবে। তো চলো।
Is anybody watching?
তো এখন আমাদেরকে নিচে যাইতে হবে। নিচে একটা চাবি আছে, সেই চাবিটা নিয়ে আমাদেরকে যাইতে হবে আবার পার্কিংয়ে।
Is anybody looking? Hmm? Oh, my.
তো প্রথমে আমাদের কাজ হচ্ছে এই পিস্তলটা নেব এবং এই পিস্তলটা নিয়ে যাব পাশের একটা রুমে। এই রুমটাতে আছে একটা গাড়ি, সেই গাড়িটা নেওয়ার জন্য আমাদেরকে রুমটা খুলতে হবে। তো আমরা ভিতরে থাকা যে বাটনটা সেটাতে আমরা গুলি করে দেই। ওকে, খুলে গেছে গেট। এখন আমরা পিস্তলটা রেখে আসি। এখন আমাদেরকে নিতে হবে এই তেলের জারকিনটা। এই তেলের জারকিনটাতে তেল আছে, এই তেলগুলো আমাদেরকে ওই গাড়িতে ঢালতে হবে। তো দেখো, এখন আমাদের কাজ এই চাবিটা নিয়ে এবং এই গাড়িটা নিয়ে আমরা যাব উপরতলায়, সেখানে একটু কাজ আছে। তো তোমরা দেখো কি কাজ আছে, দেখলেই বুঝতে পারবা। ওকে, এইখানে ডান সাইডে যে রুমটা আছে সেই রুমটা আমাদেরকে ভাঙতে হবে। এই যে দেয়ালটা, এই দেয়ালটা আমাদেরকে ভাঙতে হবে, তারপর সেখানে আমরা ঢুকতে পারবো। ওকে, চলে আসছি রুমের ভিতরে। এখন আমাদের প্রয়োজন হবে একটি প্লায়ার্স। এই দড়িটা কাটার জন্য একটা প্লায়ার্স প্রয়োজন হবে। প্লায়ার্সটা খুঁজতে আমাদেরকে যাইতে হবে দুইশো পঁয়ত্রিশ নম্বর রুমে। মানে আমার চাবিতে লেখা আছে দেখো দুইশো পঁয়ত্রিশ নম্বর। তো আমাদেরকে এখন যাইতে হবে দুইশো পঁয়ত্রিশ নম্বর রুমে, সেখানে আমরা প্লায়ার্স পাবো, সেই প্লায়ার্সটা নিয়ে আসবো। তো চলো। ওকে, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম পেয়ে গেছি। এখন আমরা প্লায়ার্সটা নিব এবং এটা নিয়ে আমরা যাব ওই যেখানে দেয়াল ভাঙলাম সেখানে যাব। এখন আমরা দড়িটা কেটে দিলাম। ওকে, এখন এইখানে একটা চাবি আছে, সেই চাবিটা আমাদেরকে নিতে হবে। তো চলো চাবিটা নেই।
You live. I know where you work.
ওকে, আপাতত আমাদের কাজ এই পর্যন্ত শেষ। এখন আমরা চলে যাব গাড়িতে এবং আমাদের বন্ধুকে বাঁচাবো এই আইসক্রিমওয়ালার হাত থেকে। তো চলো। অল রাইট গাইস, আমাদের বন্ধুকে আমরা বাঁচাইলাম। এখন আমাদের বন্ধুর ঘাড় ব্যথা করতেছে, তো দেখি আমাদের বন্ধু কি করে। আমাদের বন্ধু এখন লাফ দিবে সোজা রাস্তায়। Okay, let's go. আইসক্রিমওয়ালা চলে গেছে, এখন আমরা দুইজন রাস্তার মাঝখানে, দেখি আমার বন্ধু কি করে। ওকে, আমার বন্ধু এখন তালি দিতেছে, হাত তালি দিতেছে দিতেছে। ওকে, একটা ব্লেন্ডার চুরি করে নিয়ে আসছে আমাদের বন্ধু। তো এই ব্লেন্ডারটা আমাদেরকে দিয়ে দিয়েছে উপহার। ওকে এত কষ্ট করে বাঁচাইলাম, ও শুধু আমাদেরকে ব্লেন্ডার উপহার দিল। ওকে গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে তোমরা কী গেম দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।